আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি কোন আমল কোন কাজ করলে জান্নাতের ভিতরে গৃহ পাওয়া যাবে। পনেরো নম্বর পর্বে এসে আমরা আলোচনা করছি কোনো মুসলিম ভাইকে দেখতে গেলে অথবা কোনো অসুস্থ ব্যক্তিকে যদি আমরা জিয়ারত করতে যাই, সাক্ষাৎ করতে চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে গৃহ নির্মাণ করবেন। দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আদাবুল মুফরাদ তিনশো পঁয়তাল্লিশ নম্বর সংখ্যা হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আদার রাজুলু আখাহু ওয়া জারাহু, যখন কোনো ব্যক্তি তার কোনো মুসলিম ভাইকে দেখতে যায় অথবা সাক্ষাৎ করতে যায়, কাল আল্লাহু লাহু, তখন আল্লাহ তাআলা তাকে বলেন, তিবতা ওয়া তাবা মামশাকা, তোমার এই পথ অতিক্রম করা, এই পথ চলা উত্তম হয়েছে। সুবহানাল্লাহ। ওয়া তাবাওয়াতা মানজিলান ফিল জান্নাতি, এবং তুমি জান্নাতের ভিতরে একটি ঘর নির্মাণ করে নিলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল আমরা কোনো মুসলিম ভাইকে দেখতে যাব, বিশেষ করে যখন তারা অসুস্থ হবে এই খবর শুনে। তাছাড়াও আমরা যদি কারোর সাথে সাক্ষাৎ করতে চাই, একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির লক্ষ্যে, এই মর্তবা, এই ফজিলত রয়েছে। তাই আসুন বেশি বেশি মুসলিম ভাইদের সাথে সম্পর্ক বাড়াই, তাদের সাথে সাক্ষাৎ করি, তাদেরকে আহ, দেখতে যাই, তাদের সেবা শুশ্রূষা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর পরিপূর্ণ আমল করে জান্নাতের ভিতরে গৃহ ক্রয়ের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।